দুপক্ষের পাঁচটি প্রাণের বিনিময় হুঁশ ফিরল সামসেরগঞ্জের। আশার আলো, পাড়ায় পাড়ায় শান্তি বৈঠক। ওয়াকফ আইন বাতিলের দাবিতে গত শুক্রবার উত্তপ্ত হয় মুর্শিদাবাদের সামসেরগঞ্জ ও সুতির বিভিন্ন এলাকা। শুক্র ও শনিবারের বিভিন্ন ঘটনার পরে হুঁশ ফেরে হিন্দু মুসলিম সব ধর্মের। আর এরপরেই শনিবার সন্ধ্যা থেকে বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায় বসে শান্তি বৈঠক। হিন্দু মুসলিম নির্বিশেষে অংশগ্রহণ করেন শান্তি বৈঠকে। বৈঠকের পর গ্রামবাসীরা কি বললেন শুনুন।
গতকালকে থেকে সামশেরগঞ্জে যা আবহাওয়া, যে পরিস্থিতি, যেটা আমরা বিভিন্ন খবর মারফত যেটা পাচ্ছি, তাতে এই সামশেরগঞ্জের মাটিতে বগদাতনগর অঞ্চল, এই যে একটা মহেশতলা গ্রাম, যেটা বগদাতনগর অঞ্চলের মধ্যে একটাই হিন্দু গ্রাম, যে গ্রামের সাথে পার্শ্ববর্তী প্রতাপগঞ্জ, দেবদাসপুর, রঘুনন্দনপুর, সাতগড়িয়া, হোগলাবাড়ি, এই যে যাবতীয় যে এই হিন্দু মুসলমানের যে যে উভয় সমন্বয়, এই যে সম্প্রীতি, যেটা আমাদের চিরাচরিত বাপ দাদার আমল থেকে দেখা আসে। কিন্তু গতকালকে থেকে যে ঘটনা আমাদের কানে ভাসছে, চোখের সামনে ভাসছে, যেটা দেখে আমরা হয়তো একটু আঁতকে উঠেছি। তবুও আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের সম্প্রীতি, যে ভালোবাসা, সেটা মনে হচ্ছে এখনো অটুট আছে। যার পরিপ্রেক্ষিতে আজকে যে বারো তারিখ, এই যে এই মুহূর্তকালে আমরা এই যে গ্রামগুলোর নাম আপনাকে বললাম, সকলেই মিলে আমরা একত্রিতভাবে হিন্দু মুসলমান এক জায়গায় বসে আমরা সবাই মিলে একটা মিলিত আকারে আলোচনা, যে আমাদেরকে শান্তি বজায় রাখতে হবে, শান্তি ফিরিয়ে আনতে হবে, এটাই আশা ভরসা আমরা রেখেছি।
আপনার নাম?
আমার নাম ভিগুরাম সরকার।